চলচ্চিত্রের আলোচিত অভিনেতা dipjol এখন নতুন করে আলোচনায়। তবে এবার কারণটা মোটেই সিনেমায় নয়। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিও ঘিরে তৈরি হয়েছে তোলপাড়। ভিডিওতে দেখা যায় এক নারী আতঙ্কিত অবস্থায় দৌড়াচ্ছেন একটি ঘরের ভিতর, যার পরিবেশ এবং ব্যাকগ্রাউন্ড দেখে অনেকেই বলছেন এটা নাকি dipjol-এর ব্যক্তিগত শুটিং স্পট। এরপর থেকে সামাজিক মাধ্যমে শুরু হয় জল্পনা, dipjol কি কোনো অপরাধে জড়িয়ে পড়েছেন? পুলিশ সূত্রে জানা গেছে, dipjol-কে আজ সকালে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে। তাদের দাবি, প্রাথমিক কিছু ভিডিও ফুটেজ তাদের হাতে এসেছে, যা যাচাই করা হচ্ছে। এদিকে প্রতিবেশীরা বলছেন, dipjol-এর বাসায় গত কয়েক মাস ধরেই অচেনা নারীদের আনাগোনা দেখা গিয়েছে। তারা ভেবেছিলেন ওটা সিনেমার কাজ। তবে এখন প্রশ্ন উঠেছে, এটা কি শুধু একটা ভাইরাল ভিডিওর খেলা, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো সত্য? আমরা জানি না, কিন্তু উত্তরটা সময় দেবে। আপনি কি মনে করেন? মন্তব্যে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।